নমস্কার বন্ধুরা আমি সোমা বলছিলাম বন্ধুরা আমার চিনতে পারছেন করের ঘটনার পর আমার রহস্যময় কণ্ঠ আমি সোমা বলছিলাম আমাদের এই বিপুল চক্রান্ত বিপুল অপপ্রচার বিপুল কুৎসা ব্যর্থ করে দিয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা ছটার মধ্যে ছটা আসনে জয়ী হয়েছে আর যারা আমরা বন্ধুরা আমি সোমা বলছিলাম একটা নিন্দনীয় ঘটনাকে নিয়ে মিথ্যাচার করেছি তারপরে তালে তালে গালে গালে স্লোগান দিয়েছি তারা মর্মান্তিক ফল হয়েছে এবং সেটা দেখে অরিজিৎ সিং এখন গাইছেন আর কবে আর কবে আর কবে সিপিএম শূন্য থেকে এক কবে এই তো অবস্থা ছয় ছটা হয়েছে তৃণমূল কংগ্রেস বাংলার বুকে বিধানসভা উপনির্বাচন ছটি উপনির্বাচন ছিল ছটি কেন্দ্রে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস ছয় শূন্যতে বিরোধীদের পরাজিত করেছে এবং বিপুল মার্জিনে এবং পার্সেন্টেজ অফ ভোট দেখলেও বোঝা যাচ্ছে কত মানুষ তৃণমূল কংগ্রেসের উপর আস্থা রাখছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখছেন এ ব্যাপারে একেবারে কয়েকটা স্পষ্ট কথা আমরা এটা মামাটি মানুষের জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জয় এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলছি তৃণমূল কংগ্রেসের দায়বদ্ধতা এবং দায়িত্ব আরও আরও বেড়ে গেল আমরা আরও বেশি করে মানুষের পাশে থাকব আরও বেশি করে বাংলার উন্নয়নে আমরা সঙ্গে থাকবো বিজেপির রাজ্য সভাপতি বলেছেন এত কিছুর পর এত হারের পরেও তারা নাকি দু সালে ক্ষমতায় আসবেন আমরা খুব দায়িত্ব নিয়ে বলছি তিন হাজার সালেও বিজেপি ক্ষমতায় আসবে না তিন হাজার ছাব্বিশ সাল পর্যন্ত অ্যাটলিস্ট তৃণমূল কংগ্রেস বাংলায় পরিচালনার দায়িত্বে থাকবে প্রজন্মের পর প্রজন্ম ধরে তিন পর্যন্ত তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে কারণ বিজেপি বাংলার জন্য বাংলার মানুষের জন্য কিছু করেনি একশো দিনের টাকা থেকে শুরু করে আবাসের টাকা থেকে শুরু করে বাংলার প্রাপ্য টাকা দেয়নি কুৎসা করেছে প্রতিহিংসা রাজনীতি করেছে বাংলার মানুষ তাদের সমর্থন করবেন না যারা লক্ষ্মীর ভাণ্ডারের সমালোচনা করেছেন কটাক্ষ করেছেন অন্য রাজ্যে গিয়ে কপি করছেন তাদের উচিত মা বোনেদের আরও বেশি করে শ্রদ্ধা করা তাদের প্রতি যত্নশীল হওয়া শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করলে হবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মা বোনেদের যে হৃদয়ের সম্পর্ক সেইভাবে মা বোনেদের প্রতি যত্নশীল হতে হবে ফলে শুধু এইভাবে কুৎসা করে চক্রান্ত করে মানুষকে বিভ্রান্ত করে তৃণমূল কংগ্রেসকে মানুষ থেকে বিচ্ছিন্ন করা যাবে না আর মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করলে তো হবে না অন্যান্য গুণগুলো তো নিতে হবে ফলে হোয়াট বেঙ্গল থিংস টুডে বিজেপি থিংস ডে আফটার টুমরো ওরা ভাবতেই পারে না নকল করতে গিয়ে সময় পার করে দেয় আর একটা কথা আপনাদের বলবো এবারে এই ছটা বিধানসভা উপনির্বাচন এটা আমরা কনফিডেন্ট ছিলাম কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে উন্নয়নটা মানুষের কাছে গিয়েছে কিন্তু যে পরিমাণে কুৎসা অপপ্রচার ষড়যন্ত্র হয়েছে বাংলার মানুষ যে সেটা ব্যর্থ করে দিয়েছেন তার জন্য আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিকরা মানুষের কাছে কৃতজ্ঞ আর্যিকর অত্যন্ত নিন্দনীয় ঘটনা আমরা সবাই দোষীর ফাঁসি চাই শাস্তি চাই অভয়ার ন্যায় বিচার চাই কিন্তু কলকাতা পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করার পরেও যেভাবে লাগাতার মিথ্যাচার হয়েছে ফেক অডিও ফেক ভিডিও দেড়শো গ্রাম ডক্টর বিচিত্র বীর্য গোস্বামী এরা যা চালিয়েছেন এবং মানুষের আবেগকে বিভ্রান্ত করা হয়েছে একাংশের মিডিয়া সোশ্যাল মিডিয়ায় মিথ্যাচার তার পরে দাঁড়িয়ে মানুষ এটা বিশ্বাস করেছেন সমাজে খারাপ ঘটনা ঘটেছে তৃণমূল কংগ্রেসও এর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশই একে অ্যারেস্ট করেছে এই কুৎসিত ঘটনা সিপিএম জমানায় আরও বেশি হয়েছে বিজেপি শাসিত রাজ্যগুলোতেও অনেক হয় ফলে বিরোধীরা যে ন্যারেটিভটা তৈরি করতে গেছিল বাংলার মানুষ তাতে সাড়া দেননি খারাপ ঘটনা আমরা সবাই প্রতিবাদী কিন্তু তার জন্য সেটাকে রাজনৈতিক ফায়দায় ব্যবহার করা সেটা বাংলার মানুষ হতে দেননি সেই কারণেই ছটি আসনের ছটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীদের বিপুল ভোটে জিতিয়েছেন বাংলার মানুষ পাশাপাশি এই আর্যিকরকে কেন্দ্র করে এই বামেরা যে কুৎসিতভাবে অপপ্রচার যা শুরু করেছিলেন দেখেছেন তাদের ভোটের পার্সেন্টেজটা লজ্জা করে না সিপিএম যারা এত বড় বড় কথা বললেন সিতাইতে বামপন্থী প্রার্থী দেড় পার্সেন্ট মাদারিহাট দুই দশমিক তিন পার্সেন্ট মেদিনীপুর পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট নৈহাটি ছ পার্সেন্ট তালডাংরা এগারো পার্সেন্ট হাড়োয়া আইএসএফ তেরো পারসেন্ট মানে কি মানুষ থেকে বিচ্ছিন্ন আরে প্রথম হওয়া দূরের কথা দ্বিতীয় হতে পারে না প্রার্থী দেওয়ার সাহস পায় না গুহারা হারবে বলে অন্য দলকে সমর্থন করছি বলে ময়দান থেকে পালিয়ে যায় সিপিএম কালকে একটা বিজ্ঞাপন দিয়েছে না এই এই চাই এই এই চাই ওদের উচিত ওটাকে আর একটু অ্যামেন্ড করে প্রথম বিজ্ঞাপনটা একটা রাজ্য সম্পাদকও চাই কারণ যে সিপিএম শূন্যই থাকে আর অরিজিৎ সিংয়ের গানটা আর একবার গান না আর কবে আর কবে আর কবে সিপিএম শূন্য থেকে এক হবে লজ্জাও করে না ছটাতে একটা মাত্র এর ক্যান্ডিডেট চারটে বামফ্রন্টের ক্যান্ডিডেট একটা আইএসএফ একটা সিপিআইএমএল থার্ড ফোর্থ সিতাইতে বোধহয় কংগ্রেস বেশি ভোট পেয়েছে বামফ্রন্টের প্রার্থীর থেকে সর্বশ্রেষ্ঠ আমি বলতে পারবো না ফলে এই আর্জিকরকে কেন্দ্র করে যারা মিথ্যার রাজনীতি কুৎসার রাজনীতি বিকৃত রুচির রাজনীতি করেছে এই এই সিপিএম এগুলোকে চিনে রাখুন এইগুলোকে চিনে রাখুন দেখলে জিজ্ঞাসা করুন কুৎসাকারীর গালে গালে বাকিটা ভেবে নেবে আপনি তো খারাপ কথা বলছেন আমিও বলছি না চক্রান্তকারীর গালে গালে খুব ভালো লাগছিল তখন হ্যাঁ নেচে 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 কুৎসাকারির গালে গালে বাকিটা কি কমরেডরা বলে নেবেন শূন্যস্থান করে নেবেন মিথ্যা প্রচারকারী গালে গালে যা দেখুন আরজিকরের করের কুৎসিত ঘটনা কেউ সমর্থন করে না মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিও কড়া ভাষায় বলেছেন ফাঁসি চাই সেখানে আপনারা একটা জিনিস দাঁড় করার ছিলেন যে বানতলা ধানতলা কোচবিহার ধর্ষণ খুনের এই সিপিএম যারা সিপিএম জমানার ধারক বাহকরা তারা সাধু সেজে এই সরকারকে মুখ্যমন্ত্রীকে মেলাইন করা হচ্ছিল মানুষ সেটা অনুভব করেছেন হ্যাঁ খারাপ ঘটনা সরকার ধরে নিয়েছে পুলিশ ধরে নিয়েছে হ্যাঁ খারাপ ঘটনা এগুলো তো বাম জমানাতে বেশি হতো হ্যাঁ খারাপ ঘটনা এগুলো তো বিজেপিতেও হয় তাহলে খারাপটা শুধরাতে পারে তৃণমূল কংগ্রেসি মমতা ব্যানার্জির পার্টি শুধরাতে পারে সেই আস্থা থেকে মানুষ ভোট দিয়েছেন সিপিএম এর যা অবস্থা আরে প্রথম ছেড়ে দিন দ্বিতীয় হওয়ার জায়গায় নেই সিপিএম কই আইএসএফ কে ব্যবহার করতে হচ্ছে তাও দ্বিতীয় মানে কি ভোটারের পার্সেন্টেজ অফ ভোটের ডিফারেন্সটা দেখবেন ডিফারেন্সটা বাংলার মানুষ ছটা আসনে ছটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিয়ে প্রমাণ করে দিলেন পূর্ণ আস্থা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আছে তৃণমূল কংগ্রেসের উপর আছে এবং বিরোধীদের উপর কোনো ভরসা নেই ভারতীয় জনতা পার্টি এক একজন এক এক রকম বলছেন সুকান্ত বাবু একরকম বলছেন উনি সভাপতি আর উনি সভাপতি থাকাকালীন ক্রমশ কমছে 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 তো ফলে ওনার উপর চাপ আছে ওনাকে গাজর ঝুলিয়ে রাখতে হয় পরেরটাই ভালো করবো আবার ডুবছে পরেরটাই ভালো করব আবার ডুবছে পরেরটাই ভালো করব। হচ্ছে এসব নাটক দিলীপ ঘোষ বলছেন উপনির্বাচনে আমরা অতটা গুরুত্ব দিই না লড়লেন কেন গুরুত্ব দিচ্ছে না আগে বলে দিলেন না কেন একজন বললেন আমাদের তো দিল্লির নেতারা আসেন না এগুলোয় তার মানে গোটাটাই আপনাদের দিল্লি ভরসা আমাদের তো কই দিল্লির নেতা লাগছে না ইভেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী উপনির্বাচনে প্রচারে যাননি রাজ্য নেতৃত্ব স্থানীয় নেতৃত্ব কর্মী ভূতকর্মীরা তারা ভোট করেছেন তাতেই আপনাদের এই অবস্থা তাহলে আগে বলে দিলেন না কেন হারবো হারার পর কত রকম ছুতো দেয়া যায় কেন্দ্রের নির্বাচন কমিশন ভোট করেছে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে তা আপনাদের বিরোধীদের বলে রাখি অন্য জায়গায় তো উপনির্বাচন হয়েছে আপনারা সেখানে জিতলে সেটা গণতন্ত্র আর এখানে তৃণমূল জিতলে সেটা আপনারা মানবেন না আপনারা কি মানলেন কি না মানলেন কি আসে যায় বাংলার মানুষ আশীর্বাদ করেছে স্বীকৃতি দিয়েছে ছটার মধ্যে ছটা সিট তৃণমূল কংগ্রেসের হাতে তুলে দিয়েছেন আমরা মানুষকে ধন্যবাদ জানাচ্ছি মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই বলেছেন যে আমরা জমিদার নই আমরা মানুষের পাহারাদার আরো বেশি দায়িত্ব আরো বেশি বিনয় আরো বেশি দায়বদ্ধতা এবং আরো বেশি উন্নয়ন অনেক ভালো কাজ হচ্ছে সেটা আরো বাড়াতে হবে যদি কোথাও কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেটা সংশোধন করে নিতে হবে মানুষ তৃণমূলের এই মানসিকতাকে অর্থাৎ আরো উন্নয়ন এবং ভুল ত্রুটি থাকলে সংশোধন করে নিয়ে নতুন সুন্দরভাবে সেই ভুল ত্রুটি ক্ষয়ক্ষতি মেরামত করে নেওয়া তৃণমূলের এই দৃষ্টিভঙ্গিকে বাংলার মানুষ গুরুত্ব দিয়েছে ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এবারের এই জয় এটা এত অপপ্রচার মিডিয়ার একাংশ সোশ্যাল মিডিয়ার কুৎসা এবং বিরোধী দলগুলির এত নিম্নমানের নিম্ন রুচির মিথ্যা তথ্য দিয়ে যে অপপ্রচার মানুষ যে তাতে কর্ণপাত না করে

চাবাগানের লিডারদের সঙ্গে যোগাযোগ নেই কলকাতা থেকে বসে সিদ্ধান্ত নিচ্ছে ওয়ান হয়ে গেছে তার জন্য এই অবস্থা আপনারা বিজেপির ভেতরে যে কি বেহাল অবস্থা বিজেপির নেতা জন বার্লাই তো সেটা বলে দিচ্ছেন ফলে বিজেপি সম্পর্কে আমরা যেটা বলে থাকি আমরা কি বলেছিলাম যে মাদারিহাট বলুন বা ওই এলাকার কিছু কিছু জায়গায় কিছু কিছু মানুষকে কিছু কিছু সময়ের জন্য বিভ্রান্ত করে কিছু ভোট পেয়েছিল বিজেপি কিন্তু ক্রমশ বিজেপির আসল কঙ্কালটা সেখানকার মানুষ দেখতে পাচ্ছেন এবং উন্নয়ন এবং উপকারটা যে তৃণমূল কংগ্রেসের সরকার করছে মমতা ব্যানার্জি করছেন সেটা তারা বুঝতে পারছেন এবং বিজেপির মধ্যে একটা অগণতান্ত্রিক পরিবেশ গোষ্ঠীবাজি সেখানে নানা গোষ্ঠীর বিভিন্ন ধরনের কাণ্ড কারখানা জন বারলা নিজেই খোলাখুলিভাবে সেগুলো বলে দিচ্ছেন এগুলো তো বাস্তব ফলে যারা কিছু সময়ের জন্য বিভ্রান্ত হয়ে বিজেপিকে ভোট দিয়েছিলেন তারা আবার তৃণমূল কংগ্রেসকে ভোট দিচ্ছেন বলে সাধারণ নির্বাচন আরে তো সালে সালে দোসোফার নরেন্দ্র মোদী অমিত শাহ ডেলি প্যাসেঞ্জারি তৃণমূল কংগ্রেস থেকে স্পেশাল ফ্লাইট পাঠিয়ে কিছু নেতাকে নিয়ে যাওয়া গেল গেল রব তোলার পরেও তো তৃণমূল দুশোর উপর পেয়েছে জিতেছে নির্বাচন পঞ্চায়েত নির্বাচন একটা জেলা পরিষদও বিজেপি পেতে পারেনি লোকসভা নির্বাচন আবার তৃণমূল কংগ্রেসের সাংসদ বেড়ে গিয়েছে গিয়েছে বিজেপির কমে তো ওনারা ঢাকার কেন চেষ্টা করছেন নির্বাচন হোক বা উপনির্বাচন লোকসভা বা বিধানসভা পঞ্চায়েত বা পুরসভা উপনির্বাচন বা নির্বাচন ওনারা হারছেন আর তাই যদি হয় তাহলে প্রচার করতে গেলেন কেন প্রচারে গিয়ে তখন বলে এলেন না কেন যে না এগুলো আমরা গুরুত্ব দিচ্ছি না তখন তো বলেছেন আমরা জিতে দেখিয়ে দেবো তখন তো পদযাত্রা করেছেন তখন তো জনসভা করেছেন তখন তো মানুষের কাছে ভোটের প্রচার করেছেন নাচতে না জানলে উঠোন বাঁকা নাচতে না জানলে উঠোন বাঁকা একটা হেরো পার্টি হারের পর ছিচকাঁদুনি ভাই কেঁদে কিলাম তোমরা যে উপনির্বাচনে গুরুত্ব দেব কি দেব না তাহলে উত্তর প্রদেশে উপনির্বাচনে যদি কোথাও বিজেপি জিতে থাকে তাহলে একই কথা বলো তোমরা সেটা হলে বিজেপি জিতেছে আর এখানে তৃণমূল ছয় ছয় হয়ে গেলে আমরা গুরুত্ব দি না তোমরা সব গুরুত্ব দিয়েছে বিজেপি সর্বশক্তিতে সিপিএম সর্বশক্তিতে বাকিরা সর্বশক্তিতে তাতেও মানুষ তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করেছেন জিতিয়ে দিয়েছেন মানুষের সঙ্গে যোগাযোগ নেই সিপিএম বা বামেরা আমরা বারবার বলছি আমি তো কার্যত রোজ বলিনি তারা আছে মিডিয়ায় বা সোশ্যাল মিডিয়ায় মিডিয়ায় আর সোশ্যাল মিডিয়ায় গ্রাউন্ডে সিপিএম কোথায় সিপিএম এর যে লোকগুলো মাঝে মধ্যে বেরোয় সেগুলো বাড়ি ফিরে বিজেপি ভোট দেয় ফলে একথায় আর এই মোহাম্মদ সেলিমের নেতৃত্বে চলতে পারে এর থেকে যদি সুজন চক্রবর্তীকে রাজ্য সম্পাদক রাখতো এর থেকে রেজাল্ট সিপিএম মিলিয়ে নেবেন কমরেডরা সিপিএম এর ভেতরে সব কথা হয় ওদের গোষ্ঠীবাজির জন্য সেলিম গোষ্ঠী ওটা দখল করে রেখেছে সুজন চক্রবর্তী যদি হতেন তাহলে আরো তিন চার পার্সেন্ট বেশি ভোট পেতে পারতো বিজেপির থেকে কিছু ভোট ফিরিয়ে আনতে পারতো মহম্মদ সেলিম যতদিন রাজ্য সম্পাদক থাকবে ততদিন সিপিএম এর আর ভোট ফিরবে না ওই কর্মখালীর বিজ্ঞাপনটার প্রথম পদে লেখা উচিত আমরা একটা রাজ্য সম্পাদক চাই আর সেইখানে সুজন চক্রবর্তীকে বসানো উচিত আরে হাড়ওয়া তো আইএসএফ সম্পূর্ণ একটা অন্য কেমিস্ট্রি সেখানকার ডেমোগ্রাফি সেখানকার ইতিহাস ভূগোল জনসংখ্যা সেইখানে দাঁড়িয়ে নিজেরা গোয়ারা হারবে বলে আইএসএফ কে দিয়েছে আইএসএফ এর প্রার্থী বিপুল ভাবে হেরে গিয়েছে তাহলে অরিজিনাল লেফট ফ্রন্টটা কোথায় গেল ওই তো নমুনা লেফট ফ্রন্টের ভোটে যেখানে লেফট ফ্রন্ট ছিল ক্যান্ডিডেট দিয়েছে সিপিএম যেখানে সিটাই বাম ফ্রন্টের ক্যান্ডিডেট ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট মাদারিহাট টু পয়েন্ট থ্রি পার্সেন্ট মেদিনীপুর ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট নৈহাটি সিক্স পার্সেন্ট তালডাগরা ইলেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হাড়োয়া আইএসএফ তেরো পার্সেন্ট এই তো হয়েছে তার হাল ফলে সিপিএম তারা মানে নানা ধরনের নানা রকম নতুন নতুন প্রাণী দেখলাম আমরা কোথায় আগুন পাখি কোথায় বরফের অমুক কি বলে বরফের মধ্যে ওগুলো ঘুরে ওগুলো কি পেঙ্গুইন হ্যাঁ তারপরে ওখানে নানা রকম প্রাণী আমরা দেখলাম হ্যাঁ কোথায় আগুন পাখি ঘুরছে কোথায় পেঙ্গুইন ঘুরছে কোথায় এ ঘুরছে কোথায় তা ঘুরছে সব মিলিয়ে জমানার জব্দ ফলে আতো প্রাণী বাজারে নামে কি লাভ হলো ইগো সে হেরে পরে বলছিল কে কি বলছ আমি জানি না আমি জানতাম ছড়াতে হারব বড়জনদের জন্য প্রয়োজন আছে মানুষেরটাকে ভুল বাড়তে যাচ্ছে দর্শক দিলীপ ঘোষ সিনিয়র নেতা এবং দিলীপ ঘোষ যখন সভাপতি ছিলেন তখন কিছুটা রেজাল্ট হয়েছিল সে সিপিএম থেকেই ভোট আসুক বা যাই আসুক বিজেপি দুচারটা বেশি পেয়েছিল আগে থেকে তো ফলে দিলীপ ঘোষকে বাকি গোষ্ঠী অপমান করে সরিয়েছে ক্ষমতাহীন করেছে রাজ্য সভাপতি কেড়েছে ন্যাশনাল সহসভাপতি সভাপতি কেড়েছে সিটিং এমপি সিট বদলে তাকে হারিয়ে দিয়েছে বলে দিলীপ ঘোষ বুঝতে পারছেন যে দলটা যেভাবে চলছে তাতে ভরাডুবি হবে বলে তিনি তার অনুভূতির কথা বলেছেন আমরাও বলছি জাস্টিস ফর দিলীপ ঘোষ এই বোধোদয় একটু বলেছেন যে এই বিরোধী দলগুলোর সমন্বয়না তর্ক সেই দেখাচ্ছে যে মতে বসে গাড়লি আমরা বলছি তো যে মমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেল এখানে প্রথমে বলেছিল এটা কেন ক্ষয়রাতিক এইসব নিয়ে নরেন্দ্র মোদী থেকে আরম্ভ হলে এখানকার নেতারা পর্যন্ত যা ইচ্ছা বলে বেড়িয়েছে। লক্ষ্মীর ভান্ডারকে অপমান করেছে মা বোনেদের ভিকারি বলেছে আমাদের উদ্দেশ্য কি সাধারণ ঘরের মা বোনেরা তাদের যে কি কি প্রবলেম সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় পাশে দাঁড়িয়েছে তোমরা সেটা নিন্দামন্দ করলে আবার সেটাই তোমরা আর একটা রাজ্যে নিয়ে যাচ্ছ ফলে এইটা কতখানি গ্রহণযোগ্য বিজ্ঞানসম্মত সেটা তোমরা মানছ তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করছো কিন্তু ওইভাবে নকল করে হয় না হৃদয়ের সম্পর্ক তৈরি করতে হয় তো মমতা বন্দ্যোপাধ্যায়কে নকল করছো বলেই তো বলছি হোয়াট বেঙ্গল থিংস টুডে হোয়াট মমতাদি থিংস টুডে বিজেপি থিংস ডে আফটার টুমরো ফলে প্রথমে ওরাই বিরোধিতা করে তারপর ওরা নকল করতে যায় মানুষ ধরে ফেলছেন যে সব নকল মমতা বন্দ্যোপাধ্যায় একটা মডেল দেখিয়েছেন যে প্রান্তিক মানুষ গরিব মানুষ সাধারণ মানুষ এবং মা বোনেরা সমাজের গুরুত্বপূর্ণ অংশ তাদের হাতে সরাসরি যাতে সরকার কিছু টাকা পৌঁছে দিতে পারে তাদের অনেক ধরনের সমস্যা থাকে এই পাশে দাঁড়ানোর তাগিদটা প্রথম মমতা ব্যানার্জি অনুভব করেছেন এবং এই মমতা ব্যানার্জির মডেলটাই আজকে অন্য রাজ্যে ক্রমশ ছড়িয়ে পড়ছে যেটা নরেন্দ্র মোদী করতে গেছিলেন বেটি বাঁচাও বেটি পড়াও কন্যাশ্রী ওটাই তো মানুষের কোনো উপকার নেই ওটা তো গোটাটাই বিজ্ঞাপনের খরচ মানুষের কাছে তো গিয়ে মেয়েটির কাছে টাকা পৌঁছচ্ছে না লক্ষ্মীর ভাণ্ডার যেমন মায়েরা বোনেরা পাচ্ছেন কন্যাশ্রী যেমন সেই মেয়েটি ঘরের মেয়েটি পাচ্ছে বিজেপি তো সেসব বলাই ছিল না এখন দেখছে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মডেল ওটা মানুষ গ্রহণ করছেন ওটা আমাদের সমাজে জরুরি মডেল যখন করোনার সময় কোনো কাজ নেই কারুর তখন এই ধরনের মডেলগুলোর জন্যই স্থানীয় ইকোনমিটা ভাইব্রেশন ছিল ইকোনমিতে মানুষের হাতে সরাসরি মা বোনের হাতে সরাসরি টাকা পৌঁছচ্ছে সেই টাকা তারা হয়তো পাড়ার কোনো দোকান পুরো ইকোনমিটার ক্ষেত্রে একটা ভাইব্রেশন তৈরি হয়েছে একটা সেলফ নিজের খরচা নিজের কাছে রাখা যে কোনো জরুরি করতে পারা এগুলোকে যারা প্রথমে কটাক্ষ করেছিল আজকে তাদেরকে মমতা ব্যানার্জির মডেলটাই নকল করতে হয়েছে হুমেরং হয়েছে বিজেপির প্রতিহিংসা রাজনীতি যেটা পশ্চিমবঙ্গে করতে গেছিল সেটা ভূমে হয়েছে উৎসাহ করতে গেছে ঝাড়খণ্ডে হেমন্ত সরেন থেকে শুরু করে একের পর এক করেছে ঝাড়খণ্ডের মানুষ প্রত্যাখ্যান করেছেন সেটা তৃণমূল কংগ্রেসের তরফেও আবেদন ছিল যে হেমন্ত সরেনের পাশে থাকার মানুষ সাড়া দিয়েছেন তাকে দেখুন এটা তাকে তিনি একটি ঐতিহ্যশালী পরিবার থেকে এসছেন তিনি ইন্দিরা গান্ধীর নাতনি প্রয়াত ইন্দিরা গান্ধীর নাতনি প্রয়াত রাজীব গান্ধীর কন্যা একটি ঐতিহ্যশালী পরিবার থেকে এসেছেন ফলে তিনি জয়লাভ করেছেন আমাদের তরফ থেকে শুভেচ্ছা এইটুকু তিনি অন্য দলের তিনি প্রথমবার জয়লাভ করলেন আমরা আপনাকে শুভেচ্ছা এই হারের পরে কেউ নির্বাচন কমিশনকে দায়ী করছেন বিরোধীরা কেউ বলছেন বাংলার ওপর হিংসা আজব কথাবার্তা আপনারা এত এতজন ছিলেন এত চ্যানেল এত এত সবার হাতে ফোনে ক্যামেরা নির্বাচন কমিশন কেন্দ্রের এরা তো কথায় কথায় তো এরা বলতো কেন্দ্রের নির্বাচন কমিশন দিয়ে ভোট করাবো কেন্দ্রীয় বাহিনী এনে ভোট করাবো তো সবই তো হয়েছে কেন্দ্রীয় কমিশন কেন্দ্রীয় বাহিনী এবার মানুষের কাছে যদি তারা পৌঁছতে না পারেন তাদের সংগঠন নেই তাদের জনমুখী নীতি নেই মানুষ তাদের ভোট দেন না সমর্থন করেন না হেরে যাওয়ার পর ওই নাচতে না জানলে উঠুন বা উত্তরপ্রদেশে দশটা বাচ্চা মারা গেছে আগুন লেগে দক্ষিণ ভারতে কি কি হয়েছে উত্তরাখণ্ডে কি কি হয়েছে সেই কারণেই সুপ্রিম কোর্ট বলেছে ডাক্তারদের নিরাপত্তার সমস্যাটা শুধু বাংলার নয় ডাক্তারদের নিরাপত্তা বা এই রোগী ডাক্তার সম্পর্কের ইস্যুটা সারা ভারত জুড়ে এটা ভারতবর্ষের সমস্যা সেই জন্য সুপ্রিম কোর্ট একটা ন্যাশনাল লেভেল টাস্ক ফোর্স গড়ে দিয়েছে সেটা শুধু বাংলার নয় ফলে যারা শুধু ওই বাংলায় কেন হলো বলছেন এই ডাক্তার এবং রোগী সংক্রান্ত অনাস্থার যে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটে যায় সেটা সারা দেশের সমস্যা নিরাপত্তার প্রশ্ন সারা দেশের সেই কারণে সুপ্রিম কোর্ট জাতীয় স্তরের কমিটি করে দিয়েছেন ফলে এখানে বাংলা কোনো ঘটনা দেখিয়ে তো উদ্দেশ্য প্রণোদিত কথাবার্তা Pero tiene que